গুড মর্নিং আমার প্রিয় পরিবার সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর এখানে জানো তো চার দিন ধরে খুব বৃষ্টি হচ্ছে। আর আমার সকালে চান, ঠাকুর সেবা, দাদা ভাইয়ের সব কাজকর্ম সবই কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের কাছে এখন আমি ঠিক মতন আসতেও পারি না, কিছুটা ভিডিও করেছি সেটা তোমাদেরকে শেয়ার করছি এখনই। আর দাদাভাইকে হাসপাতালে নিয়ে যাওয়ার কথা অনেকেই বলছো, কিন্তু যেই মানুষটা বসতেই পারছে না তাকে কি করে নিয়ে যাই? একটু যদি বস তুলে বসাচ্ছি তো জোরে জোরে শ্বাসকষ্ট আরম্ভ হয়ে যাচ্ছে। সেই মানুষটাকে কি ভরসায় দুটো মেয়ে নিয়ে যায়? যদি আমার আত্মীয় স্বজন কি পাড়া প্রতিবেশী কি নিজের ভাই দাদা বাবা থাকতো, একটা ছেলেরা যতই আমরা মেয়েরা বলি আমরা স্বাধীন, আমরা সবটা পারি, কিন্তু কোথাও গিয়ে কিন্তু একটা পুরুষ মানুষেরও প্রয়োজন পড়ে। তারা ছাড়াও কিন্তু আমরা অসম্পূর্ণ। তা একটা পুরুষ মানুষ যদি সাথে আমাদের থাকতো, একটা কেন আমার আত্মীয় স্বজন কি পাড়া প্রতিবেশী কি আমার ভাই দাদা বাবা যদি থাকতো, তারা কিন্তু আমাদের থেকে আরও ভালো পারতো যে কোথায় ভর্তি করা যায়, কীভাবে একটা পেশেন্টকে নিয়ে যাওয়া হয়, কীভাবে একটা পেশেন্টকে তোলা যাবে গাড়িতে। এখানে তো আমি একা পড়ে গেছি, আমি যেটা ভাববো বা যেটা করব সেটা হবে, আর সেটাই আমি পারছি না যে কি করলে মানুষটাকে নিয়ে যেতে পারবো। তা অনেক কিছুই বাধা চলে আসছে। যতটুকু পারছি আমার এই সামান্য বুদ্ধিতে ততটুকুই মানুষটাকে সেবা করছি। এখন তো বাথরুমেও যেতে পারছে না, আর পটি টয়লেট ঘরেই করছে। আর এটার জন্য সবাই বলছে যে, সবাই বলতে যে ডক্টর মানে যিনি বাড়িতে এসে ড্রেসিং করে গেছিলেন উনি বলল যে ওনাকে হাঁটাতে হবে, যার জন্যে পায়ে সোয়েলিং হয়ে যাচ্ছে, ফুলে যাচ্ছে পা, ব্লাড সার্কুলেশন হচ্ছে না। কিন্তু চেষ্টা তো করছি, কালকে হাঁটানোর জন্য চেষ্টা করেছিলাম, পড়ে গেছে। কি করব বলো? তা একটু একটু করে যা কিছু খাওয়াচ্ছি সবটাই তোমাদের শেয়ার করছি। একটু বোধ হচ্ছে যে একটু ঠিকঠাক, যে বমিটাও অনেকটা তুলনায় ঠিকঠাকের দিকে এগোচ্ছি। তো এবার দেখা যাক ভগবান কি করে, উনি যদি চায় নিশ্চয়ই হাসপাতালে নিয়ে যেতে পারবো। আর ডক্টর বলেই দিয়েছে যে ওনাকে দেখেই আমরা কেমোটা স্টার্ট করব। তা সেই কারণেই শুধু ভগবানকে ডাকছি যেন হাসপাতালে নিয়ে যেতে পারি সুস্থভাবে বা নিয়ে আসতে পারি। তা এতটুকুই, বাকি তো একটু ভিডিও করেছি তোমাদের জন্য, সেটুকু শেয়ার করছি। আর তোমরা সবাই আশীর্বাদ করছো, পাশে আছো, দূর থেকে তোমরা পাশে আছো, কিন্তু কি বলতো, যখন এই বিপদগুলো দেখি না চোখের সামনে, তখন কিন্তু আমি একা। ওটাই প্রথম থেকেই আমি একাই লড়াইটা, ছেলেকে নিয়েও লড়াইটা একাই লড়তে হয়েছিল, স্বামীকে নিয়েও তাই। তোমরা আছো, সবাই ভগবানের কাছে প্রার্থনা করছো, কিন্তু যখন বিপদগুলো আসে না, তখন সত্যি যেন বড্ড একা লাগে গো। আর যখন লড়াইটা শুরু করেছিলাম অনেকেই আমার সাথে ছিল, এখন কিন্তু একজন একজন করে প্রত্যেকটা মানুষ আমার সাথ ছেড়ে চলে গেছে। ইউটিউবের কারোর কথা বলছি না, আমি পার্সোনালি বলছি। লড়াইটা কিন্তু আমরা অনেকজন মিলেই শুরু করেছিলাম, কিন্তু এক এক করে সবাই চলে গেল। এখন শুধু একজন আছে, চৈতালি, ওই একমাত্র আছে, আর কিন্তু সবাই ছেড়ে চলে গেছে। তা এই লড়াইটা তো আমি ছেড়ে যেতে পারিনি, এটা আমার লড়াই, লড়তে হবে, যতক্ষণ প্রাণ থাকবে লড়বো। চলো, তোমাদের সবাইকে অনেক ভালোবাসা জানাই, আর যে ভিডিওটুকু করেছি তোমরা দেখো। চলো,
এটা শনিবারের ভিডিও, আর আজকের এই ভিডিওটা আমি পুরোটা শ্যুট করেছি একটা জিনিসই দেখানোর জন্য, যে কি কি পাতা আমি দাদাভাইকে দিই আর কীভাবে আমি পিমলাস পাতাটা রেডি করি, সেটার জন্য অনেকের উপকার হবে, সেই কারণেই এইভাবেই আমি ভিডিওটা করেছি। এর আগে আমি তোমাদের দাদাভাইয়ের জন্য মালিশের তেল বানিয়েছিলাম, অনেকে উপকার পেয়েছো। তা এটাও কিন্তু এইভাবেই আমি যার জন্য ভিডিওটা পুরোটা করলাম, হয়তো একটু বড় হবে, একটু কষ্ট করে দেখে নিও। তা প্রথমে আমি দেখো মিচড়ি জলের মধ্যে দিয়ে দিয়েছি, আর মিচড়ি আমাদের শরীরের জন্য অনেক উপকার, কারণ এই কদিন যেটা আমি ইউজ করছি দাদা ভাইয়ের কিন্তু পুরো টয়লেট হচ্ছিলো মানে হলুদেরও যেটা একদম গাঢ়, মানে ওরকম, কিন্তু এখন অনেকটা হালকা হয়েছে। তা এই জিনিস একটু হয়তো কষ্ট হয় বা খুঁজে পাওয়া যায় না, কিন্তু একটু যদি কষ্ট করি বা খুঁজে পাই, ওষুধের থেকেও ভালো কাজ হয়। আর আমার ছেলে, বড় ছেলে, ও কিন্তু লাস্ট স্টেজ জন্ডিস হয়ে গেছিলো, ডাক্তার হাসপাতাল লিখে দিয়েছিল, তাকে কিন্তু হাসপাতালে না দিয়ে আমি কিন্তু বাড়িতেই ট্রিটমেন্ট করে সুস্থ করেছিলাম, পাঁচ ছ বছর কি তারও বেশি আগের কথা। তা এই দেখো, এই পিমরাস পাতাটা কিন্তু আমাকে একজন খুব মানে উপকার করেছে এনে দিয়ে, এখানে কোনো গাছ নেই। তা এইগুলো যখন আমি এই যে পাতাটা ধুয়ে নিয়ে এটা চটকাচ্ছি, দেখবে আস্তে আস্তে কালার বেরিয়ে আসবে, আর এর সেন্ট হয় পানের মতন। এটা যাদের অতিরিক্ত ধরো পায়খানা হচ্ছে, পায়খানা বমি হচ্ছে, অথবা পেট গরম হয়েছে, রাত জাগা হয়েছে, আমাশা হয়েছে, এগুলো সব কিছুর জন্য বা পরীক্ষার সময় দেখবে বাচ্চারা রাত জেগে পড়াশোনা করছে, তার জন্য শরীরটা গরম হয়, এই জলটা কিন্তু উপকার। আমি কিন্তু বাবুকে নিয়মিত দিতাম। আর এই জলটা আমাদের বাড়ির প্রত্যেকটা মানুষ কিন্তু খুশি খুশি খেয়ে নেয়। কতিলা বা মেথিটা কিন্তু ওরা খেতে একটু মানে এ করতে হয়, কিন্তু এটা একদমই এ করতে হয় না, এর সেন্টটাও খুব সুন্দর। তা এইভাবেই কিন্তু এটা অনেকক্ষণ এটা চটকে নিতে হবে, যাতে এর মধ্যে থেকে এই যে দেখো এই এই জিনিসটা বেরিয়ে থাকবে। আর এটা একটু ভিজিয়েও রেখে দিতে পারে এরকম চটকে, তাহলে সুন্দর একটা কালার আসবে। আর মিছরি দিলাম আমি, তা আগে তো চিনি দিতাম, কিন্তু চিনিটা ভালো না, বাতাসা দেওয়া যায় বা একটু গুঁড়ো দিয়ে দেওয়া যায় এর মধ্যে। তা এটা দেখো কত সুন্দর কালার এসেছে, দেখেছো? তা এটা তোমাদের দাদাভাইকে খাওয়াবো, বাড়ির সকলেই খাবে। তা প্রত্যেক দিনই সকালে আমার এটাই কাজ। তা অনেকেই বলছো মৌরি মিশ্রি দিতে, মৌরিটা আগে তো মৌরি দিতাম, মৌরিটা কি জানো তো অম্বল হয়ে যায়, দেখবে অনেকের হয়তো সহ্য হয় না। তোমাদের দাদাভাই কেন আমাদের কেন, মৌরির জলটা যখনই দিতাম অম্বল হয়ে যেত। তা এই জলটা, কতিলা, তারপর ওলট কম্বল গাছের ডাল ভিজিয়ে সেইটা ওটা দিলে কিন্তু ঠান্ডা লেগে যায়। আর এটা তোমাদের দাদাভাইয়ের অলরেডি ঠান্ডা লেগে গেছে বলে আজকে যখন ভয়েস দিচ্ছি এটা কিন্তু আমি দিইনি আজকে, আবার আগামীকাল দেবো। এটা খেলে ঠান্ডা কাশি আরম্ভ হয়ে যায়, ঠান্ডা লাগে, তাই এটা খুব কম মাত্রায় খেতে হয়, শরীরটাকে খুব ঠান্ডা করে দেয়। তা এটা তাই জন্যেই সম্পূর্ণটা তোমাদের আমি শেয়ার করলাম, যাতে তোমরা যখন কেউ বানাবে, হয়তো অনেকের বাড়িতেই গাছটা আছে, তোমরা জানোও না, তা সেই কারণেই এইটা আমি দেখালাম পুরোটা। তা এইভাবেই আমার দিনটা কিন্তু সকালবেলায় শুরু হয়ে যায়। এগুলো করে খাইয়েই দাদাভাইকে পটি টয়লেট করে টোরে তবে আমি কিন্তু স্নানে যাই। আর আজ কিন্তু অড়হর পাতা আগে দেব না, আজ কুলেখাড়াই দেবো। অড়হর পাতা দাদাভাইকে দেবো না, কারণ একটা পাতার রস দিলে আর একটা পাতার রস না খেতে চায় না। তা ভেবেইছি একদিন অড়হর পাতা দেবো, একদিন কুলেখাড়া দেবো। কুলেখাড়াটা যেহেতু শরীরের জন্য খুব দরকার, আর ওটা কাঁচাই দিতে বলেছে, আগে তো কাঁচাই দিতাম। আর যে দাদা বাড়িতে ড্রেসিং করতে এসেছিলেন উনি কিন্তু বলেছিল এইভাবে যদি কাঁচা দিই চট জলদি শরীরে ব্লাড তৈরি হয়। আর দেখলেই দাদা ভাইয়ের জন্য বানিয়েছিলাম অল্প একটু ডালিয়া, শুধু নুন দিয়ে সিদ্ধ, হ্যাঁ কয়েকটা মুসুর ডাল দিয়েছিলাম। আর ওই যে মেডিসিনটা দেখালাম, ওটা দাদা ভাইকে পিজি হাসপাতাল থেকে লিখে দিয়েছিল ক্যাপসুল, তা ক্যাপসুল পাওয়া যায়নি বলে বাবু ওই টনিকটা এনে দিয়েছে, ওটা আয়রন প্লাস ভিটামিন।
আর এখানে দাদা ভাইয়ের পা শক্ত হার্ড হয়ে গেছে, ব্লাড সার্কুলেশন হচ্ছে না, যেহেতু হাঁটাচলা করছে না, তার জন্য আমি কিন্তু হালকা বরফের সেঁক দিচ্ছি। এতে দেখবে অনেকটা রিলিফ পাচ্ছে বা
পায়ের ব্লাড সার্কুলেশনটা চালু হচ্ছে, নরম হয়ে যাবে। তা ক্যান্সার এখন এমন হয়ে গেছে, ঘরে ঘরে জ্বর সর্দি কাশির মতন সত্যিই ছড়িয়ে পড়ছে, ছোট বড় কাউকেই বাদ দিচ্ছে না। কার শরীরে কীভাবে ক্যান্সার বাধা বেঁধে বাসা বেঁধে নিচ্ছে কেউই বলতে পারে না। একজন সুস্থ মানুষ সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু তার শরীরেও যে কী রোগ আছে আমরা বলতে পারি না। তাই একটা জিনিসই খালি বলবো যে সবাই সুস্থ থাকার চেষ্টা করো, ভালো থাকার চেষ্টা করো। সামান্য সামান্য জ্বর সর্দি কাশিতেও যেন ডাক্তারের কাছে যাওয়া উচিত, কারণ তাতে চটজলদি ট্রিটমেন্টটা করা যেতে পারে। আর এই মানুষটাকে নিয়ে আমি এখন অনেক কিছু জেনে গেছি আর লড়াইটা করছি। শুধু একটাই ভগবানের কাছে প্রার্থনা যে এই লড়াইতে যেন জয়ী হতে পারি। তোমাদের আশীর্বাদ চাই, শক্তি চাই, কারণ তোমাদের শক্তি না হলে আমি কোথা থেকে শক্তি পাবো বলো? তোমাদের ভালোবাসা শক্তিতে আমি অনেকটা এগিয়ে যেতে পারি, মনে অনেক জোর পাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।